দেখো, চাটা খাওয়াটা আসলে শুধু চা খাওয়াই না, এটা হচ্ছে চাটা খাওয়া।
চা হ্যাঁ, বাড়া চটে ফেলে দিয়েছে সব গায়ে না।
লেপসি।
যার
আগুন পানি হয়ে গেল, এবার হচ্ছে পানি পোহাবো। আসছে ওইদিকে হেঁটে, তাড়াতাড়ি আসো। যতদিন না মাসে কত বলবো দশ লাখ টাকা করে ইনকাম করছি ততদিন ব্লগ চলবে। এবার যাবো, টুপি আছে, টুপিটা এবার বের করি ই থেকে, ট্যাঙ্কি থেকে, ঠিক আছে।
একটু যাবো, বের করো। ভাই যা ঠান্ডা না,
ঠান্ডা ব্যাপক লাগছে, নাফিসকে তো বললাম। আন্দোলন আলম তো এখানে আবার গেম খেলতে শুরু করে দিয়েছে।
কাজই তো হয়।
তোমার আবার কাজ কি?
মোবাইল দেখো, লোকের লোকের কাছে যাওয়া যায় খাওয়া। দেখো মজা দেখো, এখনো চা খাচ্ছে।
ওদের হয়েছে নাকি? ওদের তো হয়নি।
না, ওদেরকে দেখানো যাবে।
Hello guys, it's me boy Mobassir Alam. This is Mobassir creator. Welcome to my YouTube channel. So basically today's video super duper interesting because আজ থেকে আমি ডেইলি ব্লগ শুরু করছি। হ্যাঁ, ডেইলি ব্লগ মানে ডেইলি প্রত্যেক দিন। আজ যেমন জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ করতে করতে আমি একদম পুরো জানুয়ারিটা ভিডিওস করবো। যদি আমি সাকসেসফুলি এক মাস ভিডিওস করতে পারি তাহলে আমি ইনশাল্লাহ এই বছরটা পুরোটাই, আর না পারলেও যে করবো না তা না, করবো, বাট আমার একটা টার্গেট আছে যে না আমি ইনশাল্লাহ একটা মাস একদিনও বাদ দিব না, ডেইলি ব্লগ করবো। তো এখন ফালতু বেশি পাকামো পাকামো কথা বলবো না, ঠিক আছে? বাট because শুরু করতে পেরেছি আমি এই যে ব্লগটা, এটা অনেক কিছু, because আমি অনেক দিন থেকে শুরু করব করব ভেবে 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 শুরু করতে পারছিলাম না। সো ফাইনালি আলহামদুলিল্লাহ যে ব্লগটা শুরু করতে পেরেছি। সো এখন যাবো, দেন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করার পরে নাফিসকে, রাজাকে কল করবো যে আমরা যে কমেডি ভিডিও শ্যুট করি সেই কমেডি ভিডিওটা শ্যুট করবো। দেন তারপরে যা যা কাজ আছে সব তো তোমরা ব্লগে দেখতে পাবা। আজকে চা খাওয়া কমপ্লিট। সকালবেলা বেশি কিছু খাই না, জাস্ট চা ডিম খাই, ঠিক আছে? ডিম খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার নাফিসকে আর রাজাকে কল করে ভিডিও শুট করতে যাবো।
इसकी इबादत बन गया।
এই ভুল করে আবার ওটা লাগিয়ে দিয়েছিলাম। সো বেসিক্যালি এখন হচ্ছে, এখন যেটা কাজ, এখন হচ্ছে নাফিসের কাছে যাবো। আর রাজাকে কল করেছিলাম, রাজারা বললো যে রাজা নুর আলম আর সোহান চুল কাটতে যাচ্ছে ভোগরাতপুরে। তো আমার মাথায় একটা প্ল্যান আসলো, তো ভিডিওটা তাহলে ওই চুল কাটা নিয়ে দুটো ভিডিওস বানাবো। আমি যাই এখন তাহলে নাফিসকে নেবো, দেন তারপরে ভোগরাতপুর যাবো, ঠিক আছে? তো চলো let's go, নাফিসের কাছে এখন যাওয়া যাক। গোডাউনে গাড়ি আছে, গাড়ি গোডাউন থেকে বের করবো, দেন নাফিসের কাছে। এখন নাফিসের কাছে চলে এসেছি। এবার নাফিস আসছে ওইদিকে হেঁটে, তাড়াতাড়ি আসো। নাফিস চলে এসেছে। এবার নাফিসকে নেবো। আর এখন এই নাফিস এখন হচ্ছে রাজারা বললো যে চুল কাটতে গেছে, ভোগরাতপুরে চুল কাটতে গেছে রাজা, নুর আলম আর সোহান। তো ওইখানটায় আমরা যাবো, এখন যাবো না because আমার মোবাইল এখন কুড়ি পার্সেন্ট মতো চার্জ আছে, কারেন্ট ছিল না সকাল থেকে, ঠিক আছে? এবার মোবাইল বাড়িতে গিয়ে চার্জ দেবো মোটামুটি আধা ঘন্টার মতো, তার মধ্যে একটু ঘুরটু একটু ঘুরবো, তারপরে ভোগরাতপুরে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক,
তো ধরো ক্যামেরা ধরো,
চলো যাওয়া যাক
ভোগরাতপুরে না, এখন যাবো বাড়িতে,
বাড়িতে। বাড়িতে তখন যাওয়া না, চার্জ নাই।
বাড়িতে চার্জ করবো, দেন ভোগরাতপুরে যাবো।
क्या करो गाइस, आईफोन लिया हो ना इसलिए।
বন্ধু বলছিলাম যে রাজাদের কাছে যাবো, দিয়ে কি বলছে সেলুনে ভিডিওস করবো বলছিলাম, গিয়েছিলাম ওখানে ভোগরাতপুরে, ভোগরাতপুরে থেকে ঘুরে আসলাম, কারণ রাজারা অলরেডি চলে এসেছে বাড়িতে, এখানে বসে আছে, গা ধোয়া হয়ে গেছে। আর নুর আলম তো এখানে আবার গেম খেলতে শুরু করে দিয়েছে।
কাজই তো হয়।
তোমার আবার কাজ কি?
মোবাইল দেখা, লোকের লোকের কাছে যাই আওয়াজ খাওয়া।
তো মেন কথা হলো যে আমাদের ইউটিউবে এখন যা ভিউজ পড়ছে ভাই, রিসেন্টলি একটা ভিডিও আপলোড করলাম, ভিডিওটাতে পাঁচটা ভিউজ পড়েছে, ঠিক আছে? মাথা ভাই ডিপ্রেশন চলে এসছে ভাই। কি এর আগে ভিডিও ছাড়ছিলাম কুড়ি হাজার পঁচিশ তিরিশ হাজারের কম আসছিল না তো, আর এখন আবার পাঁচটা দশটা, দুদিন আগে একটা দুশো পড়েছে, আজকেরটা মনে হয় দুশো যাবে। কি মানে ডাউনফল
এখন ফুল ফেলছে
তুলে ফেললা।
চলছে ভাই, মানে লাইফ বছরের প্রথম আজ ভাই জানুয়ারির এক তারিখ, আজ একটু হাসি খুশি থাকবো তা না, আজ আবার ডাউনফল চলছে।
গান মেশিন হচ্ছে না।
কি আর বলবো, কিছু বলার নাই।
মা,
কি আর একবার আরেকবার করো, তোমার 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 করো, তোমার
হ্যাঁ এখন করবো না বলছি, তা জোর করে করতেছে।
হচ্ছে না তো, কি ওটা হচ্ছে নাকি?
হ্যাঁ থামো। হ্যাঁ
ঠিক আছে, আলসে ঘর সব ছেলে পেলে সকাল থেকে সব।
আরে এ ওর উপর দালছে ঘোরা চাল লাগে বলে আমাদেরকে বলছে রাজা।
রাজা সত্যি করে বলবা দেখি আজকে আলসিটা কার হয়েছে, তোমাদের না আমার?
তোমার আমার আমার এখন হয়ে যাচ্ছি
এই আমি ভিডিও আমি এই আমি ভিডিও করার জন্য সকাল দশটার দিকে ঘুম থেকে উঠেছি, ভিডিও শুট শুরু করেছি, ব্লগ শুরু করেছি, তারপরে রাফিসকে আনতে গেলাম, চার্জ দিয়ে খাওয়া দাওয়া করে আবার ভোগরাতপুর গেলাম তোমাদের জন্য। ভোগরাতপুর গিয়ে পেলাম না তোমাদেরকে, দিয়ে তোমরা আবার বাড়ি চলে এসে গাটা ধুয়ে ফেললা, দিয়ে এখন আবার বাজছে দুটো।
আর রাজা আবার চুল কাটতে গেছে, রাজা চুল কাটতে গেছে।
রাজা চুল চুল কাটতে যাবে মানছি, কিন্তু চুল কাটতে যায় আধ ঘন্টা।
আমাদের গাইজ আমাদের চুলই তো নাই, দেখো আমরা চুল কাটবো না, আমরা বুনিয়া মানুষ, আমের মধ্যে
কি আর বলবো, কিছু বলার নাই। তোমাকে যেটা বলছি তাকাও, ভিডিও তাহলে হবে না আজ?
না হয়তো হয়েছে চুল কেটে দেবে।
না। হচ্ছে
এত ব্লগ হচ্ছে কিন্তু আমাদের ফানি ভিডিও।
আজকে আজকে ভিডিও হবে না বলতে হলে আমি চুল কাটে আসলে মুড না।
গাছে তো চুল কাটতে লেগেছে তো।
কালকে আবার ভিডিও আমি ডাক থেকে আসবো বারোটার দিকে, দিয়ে বারোটা সাড়ে বারোটা থেকে তিনটে অব্দি হবে ভিডিও।
রুটিন রুটিন দিচ্ছে ও, রুটিন দিচ্ছে ও।
কালকে তেমন গা ধোবো না,
আজকে আমি গা ধুইনি, কাল ধুয়েছি।
এসব গা ধোয়া না দেখছে।
তুমি তুমি তোমার এখনই গা ধোয়া দরকার, তুমি কালকে গুহে পা দিয়েছো।
কালকে গা ধোবোই নিয়ে
এ গান্ড ঘুরে ফোন পাবি নিচ্ছি। হ্যাঁ বাড়া চটে ফেলে দিয়েছে সব গায়ে না।
লেপসি আমার মা লোকে বিয়েই করবে না।
আজকে ব্লগ এইভাবে শেষ শেষ না, মানে এখন আমি আবার স্নান করব আর খাওয়া দাওয়ার হ্যাঁ এখন না, এখন এখন আড়াইটে বাজছে তো, এখন আড়াইটে বাজছে, এখন স্নান টান কর আর খাওয়া দাওয়ার ভিডিও দেখাইনি বলতে গেলে আমি কিন্তু খাওয়া মিডিলে খাওয়া সেরে ফেলেছি, বাড়ি থেকে বেরিয়েছিলাম।
আবার দেখা হচ্ছে তোমার সাথে, দেখা হবে গাছা দেখা হবে।
আর ইউটিউবে কিন্তু আমাদের ভিডিও আপলোড হয়ে গেছে, শর্ট ভিডিও, ঠিক আছে? আজকেরটা দেখে নাও, ভিডিওটা দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে?
ঠান্ডা লাগছে এটা বলবি আমাকে, ব্ল্যাঙ্কেট এনে দেবো।
তোরা আছে
এতে ইউটিউব চ্যানেলটা সবাই ও ইউটিউবে তো ভিডিও ব্লগ থাকবে ভাই, সবাই আবার কি বলবো, হয়তো ছ ছ হাজার চারশো আশিটা মনে হয় সাবস্ক্রাইব হয়েছে। ভিউজ আগে পড়তে এখন আর পড়ছে না, ঠিক আছে?
যেদিনকে দশ মিলিয়ন হবে সাবস্ক্রাইবার, সেদিনকে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিব।
আগের ভিউজ দেখেন
আগের ভিডিও ভিডিওতে ভিউজ অনেক ছিল। হ্যাঁ সাতানব্বই পার্সেন্ট চার্জ। রাজা মোবাইলে চার্জ দিতে গেছিল বাড়িতে, দেন চার্জ হয়ে গেছে, সাতানব্বই পার্সেন্ট চার্জ হলো। মানে অ্যাকচুয়ালি বাগানে বসে আছে, এখন তিনটে বেজে গেছে। নুর আলম খেতে গেল বাড়িতে, নাফিসকে আমি স্কুটি দিলাম, দিয়ে ও বাড়িতে খেতে গেল, দিয়ে খেয়ে আসবে, দেন নুর আলম আসবে, আমি আর রাজা তো এখানে বাগানে বসে আছি, তো ওরা আসবে, দিয়ে আমাদের বাড়িতে যাবো। আমাদের বাড়িতে গিয়ে একটা একটা বাড়ির ভিতরে শর্ট আছে, মানে একটা ভিডিও আছে, তো ভিডিওটা শুট করার চেষ্টা করবো। কি করছিলে তখন?
গা দিয়েছিলাম, খাচ্ছিলাম,
গা ধোয়া খাওয়া হয়ে গেল,
নাচতে যাচ্ছি দাদা, নাচতে গেছিলাম মনে হচ্ছে।
নাচতে গেছিল নাফিস, নাচা হয়ে গেল। এবার নুর আলমকে ফোন করবো, এদিকে আমরা তিনজন আছি, দিয়ে একে ডাকবো, কি বলছে কার নাম, ওর নাম কি? নুর আলম, নুরু, নুরুকে ডাকবো, আমাদের বাড়িতে যাবো ভিডিও করতে চারজন মিলে।
নুরু
আর এখানে মামা আছে।
সেটা জ্বলছে।
পিকনিক করছি, ঠিক আছে? তোমরা আমাদের ইউটিউবে যারা ভিডিও দেখছো, যদি ডোমকলের কেউ থাকো, পিকনিক করলে বলবা, আর করা হয়ে গেলে তো হয়ে গেল। আমাদের চার তারিখে পিকনিক করছে, একসঙ্গে যদি করো তাহলে আমাদেরকে টাকা আমাকে দিয়ে দেবে, সাতশো টাকা করে পিকনিক করছে, তোমাদের জন্য অফার ছশো নিরানব্বই টাকায় হয়ে যাবে।
গাছ দেখতে যাচ্ছ, এখন আগুন পোহাচ্ছি আমরা। Mobassir আসবো তা বললো, ও বাড়িতে খেতে গেছে, আসবে এখন।
সো ফাইনালি এখন রেডি। এবার নাফিসের কাছে যাব। তোমাদেরকে বললাম না যে ভিডিও ভিডিও করবো, তো আমাদের বাড়িতে এসেছিলাম অ্যান্ড নাফিস, রাজা, নুর আলম আমরা একসঙ্গে ভিডিও টিডিও করলাম। ভিডিও শুটের পরে ওরা চলে গেছে অ্যান্ড আমি বাড়িতে এখন মানে পাঁচটা কি ছটা বাজছে, একবারে চাটা খাবো, দেন পাড়ায় একটু ঘুরে টুরে নটার মধ্যে বাড়িতে চলে আসবো। তারপর রাত্রে খিদে লাগলে একা হয়তো কিছু খেলাম। সো let's go, চলো এখন একটু ঘুরবো, চাটা খাবো।
সবাই আগুন পোহাচ্ছে, দেখো দেখো আসছে, এই দেখো মশা এসছে, দেখো মশা চলে এসছে। এই দেখো গাছ,
কি করতে আসলাম আমি?
কেতে আসলে আগুন পোহাতে আসলে বললে না, আগুন পোহাচ্ছি, দেখতে পাচ্ছ না?
কি করছো তোমরা এখানে? কি ভুল জানাতে বলছে নুর আলম। আমি আমি স্ক্রিপ্টেড ব্লগ দেখি।
গাড় মারছি শালারা। হ্যাঁ এই গাছ নরম মুখটা দেখান, চোখ জ্বলছে।
নুর আলম কি করছো?
আরে শ্বশুর চোখ জ্বলছে
আমি এখানে আগুন পোহাবো। এখানে কে এটা? ও তুমি পোহা পোহা, তোমার গায়ে আগুন পোহাবো।
শালা। গাছ মশে তুলে দিল, সেটা একটা অসহায় ছেলেকে আগুন পোহাতে তুলে দিল, কি বলতে মন যায়।
আরে তুলে নি, তুলে নি, অসহায় না, নরমের মতো।
এই দেখো এটার ভাই।
নাফিস, তুমি তখন থেকে আসো এখানে?
হ্যাঁ ও আছে, ও খালি একবার গেছে মোবাইল চার্জ দিতে।
আর ই নুর আলম কখন এসেছো তুমি? মাইরি মাইরি করলি কেন তুই?
কে কি করলো ভাই?
কি করলো? শোকত করলা
না না তোর ভাই। গাছ দেখো কত বদমাশ, আগুনটা ছিটিয়ে দিল, দেখে পুড়িয়ে যেত কি হতো, আগুন ধরে দেখলো সবাই।
কি মানা যায়?
কতজন আছে দেখো।
দিচ্ছি। সেদিনকে সোহানো করে দিল জানো, ফু করলো মায়েরি, এক আগুন ধরে দিত।
আজ দেখতে তো সব আমরা আগুন পোহাচ্ছি, তাছাড়া কোনো কাজ নেই আগুন পোহানো ছাড়া।
আগুন ধরে গেল গাছে, তো আগুন ধরে গেছে গাছে।
কি হয়েছে?
আলম আমাদের ডন আলম।
কি এই নাফিস, রাত্রে ওই ভিডিওটা করবা কি?
কোনটা?
ওই সেদিন নরম করবা কি? করবা না? না, নরম বলে যে ভিডিও করবো না, মানে ভিডিও করবো না।
হ্যাঁ, একবারে নলম মানা গেছে, মানা গেছে, মালিশ করে।
নিজে শালা সেভেন্টিন ধরে শালা ফিফটিন দেখাচ্ছে।
হ্যাঁ রে ভাই, আমার যে ভিভো রে, কুড়ি হাজার না ভিভো, তোর কোথায় ষাট হাজার টাকা ফিফটিন।
ওরে আর এটা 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 মানে
এটা তো এটা তো আমার না। যার
এই আগুন পানি হয়ে গেল, এবার হচ্ছে পানি পোহাবো, ঠিক আছে?
পানি পোহাবো। হাই
গরম ধরে গেল। এই মারি ধুমে কি
পা কুটকুট করছে আমার।
বিরাট ধুমে।
হাট খড়ি তোর। গাইস, এখন মর্শিদের বাড়ির সামনে আছি আমি। মর্শিদের ভাইকে রাখতে গেল, রাখে আসবে, তারপর আবার চা খেতে যাবো। মর্শির কই আসো, ও ডাকলাম, আসছে। ওই দেখো আসছে দৌড়তে দৌড়তে ঠান্ডাতে।
ভাইকে রাখতে গেছিলাম বাড়িতে, ভাই বলতে ছোট ভাই, হ্যাঁ দাদা না। আমি এবার যাবো, টুপি আছে, টুপিটা এবার বের করি ই থেকে, ট্যাঙ্কি থেকে, ঠিক আছে?
গাইস একটু যাবো, বের করো। গাইস যা ঠান্ডা না,
ঠান্ডা যাবো লাগছে নাফিসকে তো বললাম তুমি যদি টুপির জন্য যাও বাড়িতে,
আমার টুপি লাগবে না গাইস, গায়ে আমার টুপি লাগে না, গায়ে দিল থাকলেই হবে।
টুপি লাগবে না তোমার? আমার তো টুপি পরে নিলাম এবার।
এই তো টুপি পরলো, দেখো সুন্দর করে।
তুমি যদি টুপি পরতে যাও আমি তোমার নিয়ে যাবো কিন্তু বাড়িতে। যাবা কি?
যাবো না আবার এখান থেকে আবার ডবল রাস্তা না গো না, টুপি কি করবো?
যাবা কি? ঠিক আছে, তাহলে টুপিও পরবে না বললো। আমি এবার পুরো রেডি হয়ে গেলাম, সোয়েটারের ইটা, এই জ্যাকেটের চেনটা মেরে নিলাম, কমপ্লিট।
জ্যাকেট মারিল, পুরো কমপ্লিট।
চলো এবার চাটা খেতে যাবো।
চলো গাইস এবার যাওয়া যাক, চলো
চা চা চা, দেখো চাটা খাওয়াটা আসলে শুধু চা খাওয়াই না, এটা হচ্ছে চাটা খাওয়া।
চা। হ্যালো গাইস, রাস্তা। আরে
ভাই কি করে গাড়িটা চালালো আল্লাহরে কি রে, ভয়ঙ্কর।
গাইস গাড়িটা চালালো।
এসব ছেলে পেলেকে কি বলবো, এসব উঠতি বয়স, আমরা তো সব উঠতি বয়স, কিন্তু আমরা ভাই এত বদমাইশ না, ঠিক আছে? আমাদের গাড়িতে হয়তো নব্বই আশিতে চলে।
গাইস দেখো, দেখতে পাচ্ছ মশা এখনো চা খাওয়ায়নি, আমার চা খেয়ে ফেলে দেওয়া হয়ে গেছে। দেখো মজা দেখো, এখনো চা খাচ্ছে।
ওদের হয়েছে নাকি? ওদের তো হয়নি।
না, ওদেরকে দেখানো যাবে না, এটা পার্সোনাল বিষয়। এখনো চা খাওয়া হয়নি আর চা খাচ্ছে দেখো, হয়ে গেল।
দেখো হয়ে গেল। সো বেসিক্যালি এখন হচ্ছে তোমার আর বেশি কথা বলবো না, because blog শুরু করলাম, ডেইলি ব্লগ আজ থেকে, আজ এক তারিখ, ছাব্বিশ সালে একটা কামব্যাক তো করতে হবে, কামব্যাক করতে হবে কিনা? আজ থেকে ডেইলি ব্লগ শুরু, কামব্যাকের জন্য ডেইলি ব্লগ শুরু করে দিলাম।
কামব্যাকের জন্য
হ্যাঁ, যেটা বলার কি বলছেন নাম, মোটামুটি দশ এগারো মিনিটের মধ্যে ব্লগ হয়ে গেল। এরপর থেকে প্রত্যেকদিন আট থেকে সাড়ে আট মিনিটের ব্লগ হবে, ঠিক আছে? কন্টিনিউ চলবে পুরো ছাব্বিশ সাল পুরো চলবে, সাতাশ আঠাশ, এখন যতদিন না মাসে কত বলবো দশ লাখ টাকা করে ইনকাম করছি ততদিন ব্লগ চলবে, দেখা যাক। এখনো দশ টাকা ইনকাম করি, দশ লাখের স্বপ্ন। ঠিক আছে, আবার নেক্সট কালকে ব্লগে দেখা হচ্ছে। আজকের মধ্যে এখানেই বাই।
তাহলে খাওয়া যায়।